আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা। আমার কষ্ট যাই না কাঁদলে রে, আমার দুঃখ যাই না বললে রে, কার কাছে বুঝা।